এগুলো খালি সময় তো সমস্যা হইতো না।
হ্যাঁ, যেটা বলো মানে মশলা কম তো, মানে খাওয়ার পরে আপনার যে উদ্বেগ হবে বা এরকম কোনো কিছু না। খুবই আসলে ওনার অভিজ্ঞতাটা খুব দারুণ। কত বছরে বললেন যে?
25 বছর।
25 বছরের অভিজ্ঞতা।
না, হ্যাঁ, আমি একা খাবো।
আর লন অল্প একটু ট্রাই করুক। আপনি ট্রাই করেন, স্যারের আছে, একটু ট্রাই করুক।
মামুর আপনার নাম কি মামু?
আমার নাম হলো কফিল উদ্দিন।
হ্যাঁ, কফিল উদ্দিন ভাই এই যে বিরিয়ানি রান্না করছে, আজকে একটা অনুষ্ঠান আছে এই যে ভাইয়ের বাসায়।
কফিল উদ্দিন।
যাই হোক, এই বিরিয়ানি প্রথম ডেকচি থেকে প্রথম বিরিয়ানি উঠানো হচ্ছে। আর লাগবে না, আমরা একটু টেস্ট করার জন্য এখানে বিরিয়ানি উঠাচ্ছি। এটা কি বিরিয়ানি না তেহারি, কি বলবো এটা আমরা?
বিরিয়ানি।
বিরিয়ানি। এই যে বিরিয়ানি কে টেস্ট করবে এটা নিয়ে আমরা সবাই বলতেছি যে কফিল উদ্দিন যিনি রান্না করছে উনি শুরু করবে, কিন্তু না, উনি বলতেছে উনি সবাই শেষে করবে।
শুরু করেন।
আপনার শেষে শেষে করার কারণটা কি ভাই? আপনি তো রান্না করছেন।
আমি শেষে প্লেট দিয়েছে যাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই রান্নাটা সম্পর্কে আমাদেরকে কিছু বলেন, কিভাবে রান্না করছেন, কি প্রসেস ছিল?
কি? প্রথম মুরগি বাছছি তেলে, তারপরে আপনি ময় মশলা দিয়ে কষাইছি, কষিয়ে মাংস থুয়ে পরে চাল ফুটাইয়া পরে মাংস ডাইলে দিয়ে খালি নাড়া দিলাম।
আচ্ছা, রান্নার অভিজ্ঞতাটা আমরা কত বছরের?
25 বছর।
25 বছর। 25 বছরের অভিজ্ঞতা দেখে আমরা ঠিক কেমন টেস্ট হয়েছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমরা দেখতে পাচ্ছেন মশলা খুবই কম, খুবই দারুণ আসলে মুরগির বিরিয়ানি।
এগুলো খালি সময় তো সমস্যা হইতো না।
হ্যাঁ, যেটা বলো মানে মশলা কম তো, মানে খাওয়ার পরে আপনার যে উদ্বেগ হবে বা এরকম কোনো কিছু না। খুবই আসলে ওনার অভিজ্ঞতাটা খুব দারুণ। কত বছরে বললেন যে?
25 বছর।
25 বছরের অভিজ্ঞতা। প্রিয় ভাই ও বোনেরা, আমি আসলে সকাল সকাল এই বাসাটাতে আসছি। এটা আমি যেখানে থাকি এর ঠিক পাশেই। ওনারা আজকে একটা মিলাদের আয়োজন করছে। আপনারা যেটা দেখতে পেয়েছেন এখানে যিনি আছেন ওনার, মানে আমি বিরিয়ানিটা খেয়ে আমি আসলে ভাবি নাই যে এটা নিয়ে আমরা আজকে কাজ করব, কথা বলবো, কিন্তু বিরিয়ানিটা খেয়ে আমার মনে হলো যে কফিল উদ্দিন বাবুর্চির সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দেওয়া উচিত। কারণ আমরা অনেক সময় হচ্ছে ভালো বাবুর্চির অভাবে অনেক টাকা খরচ করার পরেও আমরা সুন্দর রান্না খেতে পারি না বা টেস্টিফুল রান্না হয় না। এরকম রান্না আসলে আমি যেটা ব্যক্তিগতভাবে বলবো আমার অত্যন্ত ভালো লেগেছে। আমরা আজকে কথা বলবো এই এলাকার গাজীপুর ভবানীপুরের জীবনচিত্রের নানা রকম ঘটনা নিয়ে আমি কাজ করে থাকি। ভবানীপুরের একজন বাবুর্চি, ওনার নাম হচ্ছেন কফিল উদ্দিন বাবুর্চি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, আপনার যেটা বলতেছিলেন 25 বছরের অভিজ্ঞতা, মানে শুরুটা ঠিক কিভাবে হয়েছিল?
শুরুটা হয়েছিল আমার ওস্তাদ যিনি, ওনার লোক পাইতো না, পরে আমার ডাকছে যে আসো আমার সাথে কাজ করুন লাগবো। তখন ওনার সাথে গিয়ে মনে করেন আমি 5 বছর হেল্পারি করছি এই কাজের। পরে উনি আস্তে আস্তে আমার পাশে নিছে, কাজ শিখাইছে, কাজ ধরাইছে, কাজ এর সাথে করছি। পরে মনে করেন আজকে 20 বছর ধরে উনি আমারে এই কইছে তুমি একা কাজ করো। তখন আমি বলছি আমি কাজ পাবো কোথায়, যে কাজ আমি দিব তুমি করবা। এই যেমন আগে এলাম আমি ওস্তাদের দোয়ায় আল্লাহর রহমতে এভাবে এগিয়ে আসি। এখন মতামত আমি যতদিন বেঁচে আছি এই কাজ করে যেতে হবে। আর এই যে মৃত্যুবাসী যে করে, যেমন একজন মুখ মারা গেছে তার মৃত্যুবাসী করে, ওই লোকের টাকাটা নেওয়া আমার নিষেধ, ওটা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে নিষেধ করছে এটা?
ওটা আমার বাড়ির থেকেও নিষেধ করা, আমার ওস্তাদেরও নিষেধ করা।
ও, মৃত্যুবার্ষিকীর টাকা আপনি নেন না?
না।
আচ্ছা আচ্ছা, আপনার ওস্তাদের নামটা আমরা শুনি।
আমার ওস্তাদের নাম হানিফ।
হানিফ, ওনার বাসা বাড়ি কোথায়?
মণিপুর।
আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু আমাদেরকে।
01930164344।
যারা আসলে এই যে রান্নার জন্য বাবুর্চি খুঁজছেন, ওনাদের জন্য এই কফিল উদ্দিন বাবুর্চি হতে পারে অন্যতম এক ভরসার নাম, কারণ ওনার রান্না আসলেই খুবই মজাদার। আর আমরা এখানে যে ভাইয়ের বাসায় আসছিলাম ওনাকে একটু স্ক্রিনে দেখাতে যাচ্ছি। এই যে উনি, এই যে ওনার রান্নাটা সম্পর্কে আমরা তো খেলাম, আপনার কেমন লাগছে আসলে?
না ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো। এর আগেও আমার বাসায় কয়েকবার পাক করছে, আমার ছেলের অনুষ্ঠানে, মেয়ের অনুষ্ঠানে, জন্মদিন মুসলমানের অনুষ্ঠানে করেছিলাম। এর আগে আমার অনুষ্ঠান ছিল, এখানেও করছে, আমার শালার বিয়ে করছিলাম। বিভিন্ন অনুষ্ঠানে মামাই দীর্ঘদিন ধরে আমাদের সামনে আসে, পাক করে, আর যে কোনো লোকই খায়। মামার বাবুর্চিগিরি মানে খুব সুনাম আছে এই গাজীপুরে নাও, বিভিন্ন ডিস্ট্রিক্টেই মামার সুনাম আছে। লোক বেশি আনে।
উনি যেটা বললেন আমাদেরকে মৃত্যুবার্ষিকীর,
ও মৃত্যুবার্ষিকীর ব্যাপারটা হচ্ছে আসলে একজন লোক মারা গেছে, ওই জায়গায় তার মারা গেছে যে তার তো কোনো টাকা নেওয়ার নিয়ম আমরা কেউ এরকম হেরা বাবুর্চিগিরি তারা করে, তারা কেউ নিয়ম পালন করে না, কিন্তু টাকা নেয় নেই বাস্তব।
আলহামদুলিল্লাহ, আমাদের যে পাশে যে বাবুর্চি কথা আলাপ আলোচনা হলো, সে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো রান্না করছে, অল্প সময়ের মধ্যে অনেক ভালো রান্না করছে, অনেক টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। হয়েছে উনি যে আর একটা বিষয় বললো যে যে ওই যে মানুষ মৃত্যুবার্ষিকী করে, তো মানুষ মৃত্যুবার্ষিকী করলে যে ওই টাকাটা উনি নেয় না, তো উনি তো ফ্রিতেই আর কি খেদমত করে আর কি। এই কথাটা শুনে আমার অনেক ভালো লাগছে।
আমরা যে দুইটা নতুন জিনিস শিখলাম, একটা হচ্ছে উনি মৃত্যু বার্ষিকীর টাকা নেয় না, এক বিষয়, আর আরেকটা হচ্ছে উনি বায়না করে কোথাও যায় না। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম এই ভবানীপুর থেকে। ধন্যবাদ সবাইকে।